আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও আলোচনায়। লিটন দাসকে বাদ দিয়ে সাহসী সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের নির্বাচকরা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ দল ঘোষণা করল। 15 সদস্যের এই দলে কারা কারা আছে আগে আমরা জেনে নেই। দলীয় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তিনি আছেন এবং ফিরে এসছেন। আছেন অভিজ্ঞ মুশফিকুর রহিম, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, Mahmudullah Riyad, Jaker Ali Anik wicket keeper batter, Rishad Hossain leg break bowler cum batter, Nasum Ahmed left arm spinner, Mehidy Hasan Miraz spinning allrounder, আপনারা সবাই জানেন। চারজন সিমার আছে এই দলটায়, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, নাহিদ রানা এবং তানজিম সাকিব। এবং ব্যাকআপ ওপেনার হিসেবে আছেন পারভেজ হোসেন ইমন। এই 15 জন সৌভাগ্যবান খেলোয়াড় বাংলাদেশের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা পেয়েছে। সর্বশেষ ওয়ানডে সিরিজ থেকে বা দল থেকে যারা বাদ পড়েছেন তারা হচ্ছেন শরীফুল, আফিফ এবং হাসান মাহমুদ। এই চারজন সিমারকে নিতে গিয়ে শরীফুল বা হাসান মাহমুদ যথেষ্ট সামর্থ্যবান, কেপেবল হওয়া সত্ত্বেও নেওয়া হয়নি। এখানে তানজিম সাকিব হয়তো তার ব্যাটিং অ্যাবিলিটির কারণে টিকে গেছেন, বিং এ সিমার, যিনি লেট অর্ডারে খানিকটা ব্যাটও করতে পারেন। নাহিদ রানা র পেস, দুর্দান্ত ছন্দে আছেন, টাচে আছেন। এই পেসারকে যে কোনো কন্ডিশনে যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে ব্যবহার করে সাফল্য পাওয়া যাবে। আর মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ অভিজ্ঞ দুই পেসার, এবং তাসকিন তো leader of the bowling side for Bangladesh in pace department, সাথে অভিজ্ঞ মোস্তাফিজুর রহমান, তার কাটার স্লোয়ার মিক্সিংটা খুবই কার্যকর এবং পরীক্ষিত তিনি, তাই না, ইন্টারন্যাশনাল ক্রিকেটে। সো এই জায়গা থেকে আমার মনে হয় যে চারজন সিমার ঠিকই আছে, তিনজন স্পিনার, বৈচিত্র্যপূর্ণ তিনজন স্পিনার, একজন লেগ ব্রেক বোলার যিনি লং হ্যান্ডেলে ব্যাট করতে পারেন, মেহেদী হাসান মিরাজ সাকিবের জায়গাটা নিয়ে নেবে অলরাউন্ডার হিসেবে, দলের এই ঘাটতিটা তিনি পূরণ করতে সক্ষম, ব্যাট হাতে বল হাতে সমান দক্ষ, কোয়ালিটি একজন ফিল্ডার, খুলনাকে লিড করছেন বিপিএল আমরা দেখেছি। So he is more than a capable player. উদ্বোধনী স্লটে সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম এরা দুজনই শুরু করবে। সো ছন্দে আছে, টাচে আছে তারা, লাস্ট সিরিজে দুর্দান্ত করেছে। অভিজ্ঞ মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ ডেফিনেটলি মিডল অর্ডারের প্রাণভোমরা, তাওহিদ হৃদয়, শান্ত তারাও যথেষ্ট কেপেবল। তবে 1, 2, 3 অর্থাৎ দুই ওপেনার এবং নাম্বার 3 ব্যাটার যদি শান্ত নামেন তাহলে টানা তিনজন বাঁহাতি হয়ে যাচ্ছে বাংলাদেশের এই ব্যাটিং লাইন আপে। সেইটা একটা শঙ্কার জায়গা। এখানে রাইট লেফট কম্বিনেশন জুড়ে দেওয়ার সুযোগ ছিল কিনা বা কাউকে গ্যাম্বলিং করে ব্যাটিং অর্ডারে প্রমোশন দেওয়া হবে কিনা, সেই সুযোগটা হয়তো মেহেদী মিরাজকে দিয়ে নেওয়া যেতে পারে। তারপরে আমি বলবো যে গাজী আশরাফ হোসেন লিপু, আব্দুর রাজ্জাক রাজ এবং হান্নান সরকারের যে নির্বাচক প্যানেল বিচক্ষণতার সাথে সময়ের অন্যতম সেরা একটা স্কোয়াড ঘোষণা করেছেন। এই স্কোয়াড নিয়ে খুব বেশি সমালোচনার সুযোগ আসলেই নেই। তবে লিটন দাসকে বাদ দেওয়ার সাহসী সিদ্ধান্তটা নির্বাচক প্যানেল নিতে পেরেছে, কেননা উনি সাদা বলের ক্রিকেটে খুবই সংগ্রাম করছিলেন গত সিজনে। ১৩টা ইনিংসে কোনো 50 নেই তার, এবং শেষ ৭টা ইনিংসে ছবার তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছেন হোয়াইট বলে। সো এই জায়গা থেকে লিটনের বাদ পড়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। সাকিব আল হাসানের আমরা হয়তো শেষটা দেখে ফেলছি, কেননা তিনি বোলিং তার প্রশ্নবিদ্ধ হয়েছে। লাফবার্গ ইউনিভার্সিটি ইউকেতে তিনি পরীক্ষা দিয়েছেন প্রথমবার, সেখানে ফেল করেছেন, উতরাতে পারেননি। পরবর্তীতে গত মাসেও Shri Ramachandra Centre for Sports Science চেন্নাইয়ে সাকিব দ্বিতীয়বারের মতো বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছেন, সেখানেও তিনি ফেল করেছেন। সো এভাবেই একজন ধ্রুপদী সাকিব আল হাসানের হয়তো বিদায় ঘটছে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে। অন্যদিকে তামিম তার অবস্থানটা পরিষ্কার করেছেন। খুব সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি অফিসিয়ালি জানিয়ে দিয়েছেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে বাংলাদেশের জার্সিতে তাকে আর কোনো ফরম্যাটেই দেখা যাবে না। সো তিনি অফিসিয়ালি নিজের থেকে রিটায়ার করলেন। সো নির্বাচকদের জন্য এই জায়গাটাও স্বস্তির এবং তারা স্বাচ্ছন্দ্যে সিদ্ধান্ত নিতে পেরেছেন, তামিমকে নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়নি। ডেফিনেটলি তামিম বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা ওপেনার ছিলেন, তা বলাই বাহুল্য। তার স্ট্যাটস তার পক্ষে কথা বলবে। ১৫,০০০-এর উপরে ইন্টারন্যাশনাল রান করেছেন তিন ফরম্যাট মিলিয়ে, প্রথম কোনো বাংলাদেশি ব্যাটার, অন্য কারোর এই কৃতিত্ব আর নেই। তবে এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির যে ম্যাচগুলো বাংলাদেশ হয়তো পাকিস্তানের মাটিতেই খেলবে, দুবাইয়েও আমাদেরকে বেশ কিছু ম্যাচ খেলতে হবে, ইউএইতে, ইন্ডিয়া, পাকিস্তান বাংলাদেশের গ্রুপে রয়েছে। সো সব মিলিয়ে আমি যেটা বলতে চাই যে ভালো একটা স্কোয়াড হয়েছে। এখন মাঠের ক্রিকেটে যদি আমরা ভালো পারফরমেন্স পুট আপ করতে পারি, তাহলে কাঙ্ক্ষিত ফলাফল আমরা পাবো। অ্যাটলিস্ট সেমিফাইনাল পর্যন্ত যাওয়া অসম্ভব কিছুই নয় এই দলটার পক্ষে। শুভাশিস রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন। অনেকদিন বাদে আপনাদের সাথে যুক্ত হলাম, নানা রকম ব্যস্ততার কারণেই বিগত দিনগুলো আপনাদের সাথে যুক্ত থাকতে পারিনি, তবে চেষ্টা করব আগামীতে নিয়মিত হবার। Thank you.